2023-24 test paper madhyamik secondary Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ। তো এই বইটা করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও। তো আজকে করব 237 পৃষ্ঠার physical science, group A B করে দেওয়া আছে। তো যেটা করে দেওয়া নয় সেটা হচ্ছে গ্রুপ সি, তো সেখান থেকেই করব। গ্রুপ সি 3-1 বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। class10 সাতটা পাবলিকেশনের এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 5, 1 2 3, এই তিনটের মধ্যে যে কোনো দুটো লিখে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট 3-2, কোনো গ্যাসের 1 গ্রাম 70 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 32 অ্যাটমসফিয়ারের চাপে 410 মিলিলিটার আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। দেখে নাও কী করে করতে হবে। পেজ নম্বর 18, 18-র 1 নম্বরের অঙ্কটা যেভাবে করে দেওয়া আছে ঠিক একইভাবে করবে, তাহলে হয়ে যাবে। দেখে নাও। তো বইয়ে দেখলাম যে প্রথমে কি লেখা আছে, চাপ পি, পি সমান এখানে দেখে নেবো অ্যাটমসফিয়ার কত, 32। তারপরে কি আছে, তারপরে ভি, ভি সমান কত, আয়তন 410 মিলিলিটার। এটাকে লিটারে করে নেব। লিটারে করতে গেলে কি করতে হবে, 1000 দিয়ে ভাগ করে নেব, তাহলে কত হবে 0.41 লিটার। আর কি আছে, এবার দেখব টি, উষ্ণতা, টি কত, 70 ডিগ্রি সেলসিয়াস আছে। এটাকে কেলভিন করতে গেলে কি করব, 273 যোগ 70, সেলসিয়াস থেকে কেলভিন করতে গেলে 273 যোগ করতে হয়। তাহলে কত হবে যোগ করলে, 200 আর 7 7 14, 143, তাহলে 343, 343 কেলভিন। আর কি আছে, ডাব্লু, ওয়েট কত, গ্যাসটার ভর 1 গ্রাম। আর আমাদেরকে কি বের করতে বলেছে? মোলার ভর, গ্যাসটির মোলার ভর অর্থাৎ এম। তাহলে এম সমান জানি না, জিজ্ঞাসা চিহ্ন। এবার সূত্রটা লিখে নিব। সূত্রটা কি? পিভি সমান W by M R T. এবার মানগুলো দেখে দেখে লিখব। পি মানে কত? 32 গুণ ভি, এর মাঝখানে কিছু না মানে গুণ, ভি মানে কত? 0.41, লিখব 0.41, এখানে সমান আছে, সমান ডাব্লু, ডাব্লু মানে কত? 1 গ্রাম, লিখব 1। এম বের করতে হবে, এমটা এমই থাকবে। আর কত? আর বইয়ে দেওয়া আছে 0.082, লিখব 0.082, মাঝখানে কিছু নয় ফাঁকা, গুণ চিহ্ন টি, টি কত? 343 কে, তাই লিখব 343। এবার এম এর মান বের করতে হবে। এম সমান কি? কোনাকুনি গুণ, এটার সঙ্গে এটা, আর এম এদিকে থাকবে, আর এটা ভাগ অবস্থায় এর নিচে চলে আসবে। তাহলে একবারে করে নিচ্ছি। এম সমান, এটা আগে লিখে নেব 0.082 ইন্টু 343, আর এটা 32 গুণ 0.41। এবার দশমিকগুলো উঠাতে হবে। দশমিকের জন্য 1 আর দুটো সংখ্যা দুটো জিরো, দশমিক উঠিয়ে দিলাম। আবার দশ নিচেও গুণ দিলাম, দশমিকের জন্য 1, তিনটে সংখ্যা তিনটে জিরো, 0 0 কাটলাম। এবার 41 আর 82 কেটে যাবে, 41 দুগুণি 82, 2 দিয়ে 32 কেটে দেবো, 16 দুগুণি 32। এবার আর কিছু কাটা যাবে না, 16 আর 343 ভাগ করে নেব, কত হবে?
16 দুগুনি 32, 4 থেকে 2 বার দিলে 2 3, 16কে 16, 16 দুগুনি 32, তাহলে এটাকে আমি 16কে 16 করবো, 23 থেকে 16 বাদ দেবো, কত হবে 16 আর 4 20 আর 3, তাহলে 7 দশমিক 0, 4 16 64, কারণ 5 16 80 হয়ে যাবে। 10 থেকে 4 বাদ দিলে 6, 7 থেকে 6 বাদ দিলে 1, আর হাতের 1 0, তাহলে এখানেই শেষ করে দেবো 21.4, 21.4। নিচে 10 আছে, নিচে যেহেতু একটা জিরো আছে, একটা জিরোর জন্য দশমিক আরও এক ঘর পিছন দিকে চলে আসবে, তাহলে কত হবে 2.14। দেখে নেব উত্তরটা কত আছে, 3.2, এর উত্তর 2.14 গ্রাম। নেক্সট দেখে নেব কী হবে। নেক্সট অথবার প্রশ্ন, 770 mm Hg চাপে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাস 75 cm cube আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় 750 mm Hg চাপে ওই ভরের হাইড্রোজেন গ্যাস কত আয়তন অধিকার করবে? দেখে নাও কীভাবে করতে হবে। পেজ নম্বর 15, দুইয়ের এইটার মতো করব, দেখে নাও। তো একই রকম করে T1 P1 V1 করব। T1 প্রাথমিক উষ্ণতা 27 ডিগ্রি, তাহলে এটার সঙ্গে 273 যোগ করে নেব, আর V1 যেটা সেটা লিখব 75 cm cube, আর আছে P1 770 mm Hg। এখান থেকেই পেয়ে গেলাম P1 T1 আর V1, আবার P2 V2 T2 লিখতে হবে। তো P2 V2 T2, তো এখানে কি আছে 750 mm Hg, এটা কি হবে P2, আর চাপ লেখা আছে চাপে ওই ভরের, ভর কত ওই ভরের, তাহলে ভরটা লিখবো একই, আর কি থাকলো ওই উষ্ণতায়, তার মানে উষ্ণতা যা ছিল এখানে এখানেও তাই। এবার দেখে নাও কী করে করতে হবে। T1 তাহলে একদম 227-এর সঙ্গে 273 যোগ করে নেব, কত হবে? 300 কে। P1 770 mmHg, V1 75 cm cube, এই তিনটে প্রথম লাইনেই ছিল। তারপর T2 কত হবে? T2 ওই উষ্ণতা, অর্থাৎ একই উষ্ণতা, তাহলে এটা 300 কে হবে। P1 আছে, P2 কত হবে? P2 নিচে দেওয়া ছিল 750 mmHg। আর কি V2, V2টা বের করতে হবে, তাহলে সূত্রটা লিখব, অতএব P1 V1 by T1 সমান P2 V2 by T2। এবার মানগুলো দেখে দেখে লিখে নেব। P1 কত? 770, মাঝখানে গুণ V1, V1 কত? 75, T1 কত? 300, P2 কত? 750, V2 কত? জানি না, আর T2 কত? একই 300 কে। তাহলে সমাধানের নিয়ম অনুযায়ী নিচে একই আছে, এটা বাদ দিয়ে দেবো। আবার V2টা এদিকে নিয়ে আসবো, V2-র সঙ্গে যেটা গুণ আছে এটা এর নিচে বসিয়ে দেবো, একদম ঘুরিয়ে দিচ্ছি তাহলে সুবিধা হবে। 770 গুণ 75 বাই 750, 0 0 কেটে দেবো, 75 একে 75, তাহলে অ্যান্সার কত হলো? 77 cm cube. Next প্রশ্ন, সূর্যের আলো যদি প্রিজমের মধ্য দিয়ে পাঠানো হয় তাহলে কোন বর্ণের আলোর বিচ্যুতি সর্বনিম্ন ও কোন বর্ণের আলোর বিচ্যুতি সর্বোচ্চ হবে? দেখে নাও উত্তর, পেজ নম্বর 53, এইখান থেকে এই পর্যন্ত। লাল আলোর বিচ্যুতি সবচেয়ে কম আর বেগুনি আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, নেক্সট, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? উত্তর পেজ নম্বর 41, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 14 নম্বর, তড়িৎচালক বলের সংজ্ঞা দাও। উত্তর পেজ নম্বর 60, তড়িৎচালক বল, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 35 নম্বর, ইলেকট্রন ডট গঠনের সাহায্যে দেখাও সিএওতে সমযোজী না তড়িৎযোজী বন্ধন গঠিত হয়। উত্তর লিখবে সিএ এর ইলেকট্রন বিন্যাস 2882 এবং ও এর ইলেকট্রন বিন্যাস 26। সিএ তড়িৎ ধনাত্মকধর্মী মৌল এবং ও তড়িৎ ঋণাত্মকধর্মী মৌল। সিএ পরমাণুর সর্ববহিস্থ কক্ষের দুটি ইলেকট্রন পরমাণুর সর্ববহিস্থ কক্ষে স্থানান্তরিত হয় এবং Ca2+ ও O2 ion উৎপন্ন হয়। Ca2+ এবং O2- ion স্থির তড়িৎ আকর্ষণে যুক্ত হয়ে সিএ অণু গঠন করে। এরপরে এখানে বই থেকে লিখবে, একটা পেজ দেখিয়ে দেব। লেখার পর লাস্ট লাইন লিখবে, সুতরাং সিএও অণু তড়িৎযোজী বন্ধনে গঠিত হয়। তো বই থেকে যেটা লিখবে সেটার পেজ নম্বর বলে দিচ্ছি, দেখে নাও। পেজ নম্বর 104, এইটুকু লিখে নেবে গোল অংশে। নেক্সট প্রশ্ন, একটি অথবা প্রশ্ন, একটি তরল ও একটি কঠিন সমযোজী যৌগের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 105 লিখবে, তরল লিখবে ইথানল ও ক্লোরোফর্ম, একটি বলেছে একটি লিখবে ইথানল। কঠিন লিখবে ন্যাপথলিন, চিনি, গ্লুকোজ, যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট 3-এর 6, প্রদত্ত কোনগুলি তড়িৎযোজী ও কোনগুলি সমযোজী? তো কোনগুলো তড়িৎযোজী আর কোনটা সমযোজী কি করে এক চান্সে দেখে বলে দিতে পারবে, দেখে নাও, দেখে নাও সঠিক। যদি কোনো কিছুর এই মৌলগুলির সামনে যদি Na, K, Li, Ca, Mg, Al এইগুলো দিয়ে শুরু হয় তাহলে এটা হবে তড়িৎযোজী, আর যদি না হয় তাহলে সমযোজী।
তাহলে কোনগুলো দেখবো এখানে? এন এ দিয়ে একটাও নয়, তাহলে তড়িৎযোজী নয়। কে দিয়েও নয়, কে দিয়ে আছে, তাহলে এটা হবে তড়িৎযোজী। LI, CA, MG, AL একটাও নয়, তাহলে এইটা হচ্ছে তড়িৎযোজী আর বাকিগুলো সব সমযোজী। তাহলে এইগুলো সামনে যদি থাকে তাহলেই হবে তড়িৎযোজী, আর না হলেই সমযোজী। তো একটু পেজ নম্বর 106 চলে আসি। পেজ নম্বর 106, সমযোজী HCl H2O। Next প্রশ্ন কী আছে দেখে নেব। 3-এর 7, অম্লরাজ কি, এর একটি ব্যবহার লেখো। উত্তর ক্লাস 9-এর এই ভৌতবিজ্ঞান বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 110, অ্যাকোয়ারিজিয়া কি আর এর ব্যবহার, এইখান থেকে এই পর্যন্ত লিখে নেবে। নেক্সট প্রশ্ন 3-এর 8, থার্মিট মিশ্রণ কি? উত্তর সাতটার বই, পেজ নম্বর 131, থার্মিট মিশ্রণ এখান থেকে এই পর্যন্ত 3 ভাগ Fe2O3 ও 1 ভাগ এল চূর্ণের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলা হয়। নেক্সট প্রশ্ন, অথবা লোহার মরিচে পড়া রোধে জিঙ্ক লেপন না টিন লেপন কোনটি বেশি উপযোগী ও কেন? দেখে নাও উত্তর। দেখে নাও উত্তর, জিঙ্ক প্রলিপ্ত লোহায় কোথাও চিট ধরলে বা জিঙ্কের প্রলেপ উঠে গেলেও লোহা অবিকৃত থাকে, কারণ জিঙ্ক লোহার চেয়ে অধিক তড়িৎ ধনাত্মক ধাতু হওয়ায় লোহার আগে জিঙ্ক আর্দ্র বায়ুর সঙ্গে বিক্রিয়া করে। অন্যদিকে টিন প্রলিপ্ত লোহায় কোথাও চিট ধরলে বা কোনো স্থানে প্রলেপ উঠে গেলে টিন অবিকৃত থাকে, কিন্তু লোহা দ্রুত মরচে ধরে ক্ষয় হয়ে যায়। এই কারণে টিনের চেয়ে লোহা বেশি তড়িৎ ধনাত্মক ধাতু। তাই আর্দ্র বায়ুর সঙ্গে লোহার বিক্রিয়া করার প্রবণতা টিনের তুলনায় বেশি। স্বভাবতই লোহাকে মরচে পড়া থেকে রক্ষা করতে টিন লেপনের চেয়ে জিঙ্ক লেপন বেশি উপযোগী। নেক্সট প্রশ্ন 3-এর 9, জৈব ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর 135, জৈব অজৈব যৌগের এখান থেকে দুটো পার্থক্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন ক্যাটিনেশন ধর্ম কাকে বলে? উত্তর পেজ নম্বর 136, সাঁতার পাবলিকেশন, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন। তো আজকে পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।